আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি হালুয়াঘাটের আজকিপাড়া গ্রামে। তো আমরা এখানে এসেছি আমাদের ছায়াতরু মানব কল্যাণ সেবা সংগঠন ও স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্য থেকে, মানে উদ্যোগ নেওয়া হয়েছিল যে আমরা কিছু গরিব দরিদ্রদের, যারা হতদরিদ্র বা পঙ্গু তাদের জন্য কিছু দান করব। তো আমাদের এখানে আরও অনেকজন শেয়ার রয়েছেন, আমাদের এখানে শেয়ার রয়েছেন একজন, তো উনি কিশোরগঞ্জ থাকেন, আমাদের বড় ভাই মোকাররম ভাই। উনি কিছু কিছু টাকা আমাদেরকে দান করছেন আমাদের ক্লাবের ভিতরে। আর আমরাও কিছু টাকা নিজ থেকে, নিজের ক্লাব থেকে, মানে ক্লাবের ক্যাশ থেকে আমরা কিছু টাকা ওনাকে দিব। এখন আমরা তার মায়ের সাথে কিছু কথা বলবো যে উনি কতদিন ধরে এভাবে আছেন, যে এভাবে যে পঙ্গু অবস্থায় আছেন এভাবে কতদিন ধরে?
পঙ্গু অবস্থা আছে প্রায় মনে হয় এক দেড় বছর বালাই গেছে। পরে দেড় বছর থেকে যে কি রোগে ধরছে আল্লাহ জানে, চিকিৎসা করতেছি অনেক অনেক কবিরাজ ধরলাম, চিকিৎসা করলাম, তাও কি আর কুলাবার পারি না,
তো
ভালো হইতেছে না আর কি, টিয়া পয়সা অনেক গেছে না?
ভালো হইতেছে না, কুলাবার পারতাছি না, ওখানে অবস্থা এই বেবি রয়ে গেছে।
চিকিৎসা করেন নাই, অনেক জায়গায় নিচ্ছেন নাকি অনেক,
নিচে ঢাকা ফোন তুলে গেছে, ঢাকাও নিছি, ভালো হইব কইছে, অন তো টিয়া পয়সা লাগে এত দি, অন পারি না তো।
তো ভালো হয় না। এখন ডাক্তার কি বলছে, ভালো হইব? অনেক বেশি টাকা লাগবো। হ্যাঁ, তো আমরা এখন আমরা আমাদের সাধ্যমতো কিছু টাকা দিচ্ছি, এবং আর আপনারা যদি কেউ চান যে এরকম হতদরিদ্র গরিব পঙ্গুদের জন্য কিছু সাহায্য করতে চান, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সাহায্য করতে পারেন।
হ্যাঁ।
তো আমরা এখন তাকে কিছু টাকা বিতরণ করব। উনি কিছু টাকা পেলে তাহলে ওনার উপকার হবে। আর পরেতে আমরা যদি আমাদের যতটুকু ক্যাশ ছিল ততটুকু আমরা ওকে দিয়ে দিচ্ছি, আর পরবর্তীতে আমরা আরও ক্যাশ জমা হইলে তারপরে আমরা তাদেরকে আরও টাকা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা যদি চান তাহলে আপনারাও আমাদের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকেও বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিতে পারেন। তো আমরা এখন ওনাকে সাহায্য সহযোগিতা করছি, আপনারা সকলে দেখেন। তো আমরা দেখলাম উনি অনেক খুশি হয়েছে টাকাটা পেয়ে, ওনার মনটা অনেক ভালো লাগছে। তো আপনারা যদি সাহায্য করতে চান, তো আপনারা যদি কেউ সাহায্য করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তার যত্ন নিবা ভালো মতো কইরা, আর সমস্যা হলে জানাই দিবা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।